কাজ করার সময় ক্রেনের তার ছিঁড়ে গিয়ে মৃত্যু হলো এক শ্রমিকের, গুরুতর আহত আরও দুজন শ্রমিক। আহতদের দুর্গাপুরের দুটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সকাল থেকে শ্রমিকরা কারখানার গেটে ক্ষতিপূরণের দাবিসহ শ্রমিকদের সুরক্ষার দাবি নিয়ে বিক্ষোভ দেখায়। শ্রমিকদের অভিযোগ, কারখানায় কাজ করার জন্য তাদের ন্যূনতম যে সমস্ত সুরক্ষার ব্যবস্থা থাকার তার কোনো কিছুই নেই। এমনকি কারখানায় কাজ করার জন্য তাদের কোনো রকম পরিচয়পত্র দেওয়া হয়নি। কাঁকসার বাসকোপায় বেসরকারি ইস্পাত কারখানায় রবিবার রাতে কাজ করার সময় হঠাৎই ক্রেনের তার ছিঁড়ে যায়। ওপর থেকে লোহার সরঞ্জাম ও লোহার তার ছিঁড়ে শ্রমিকদের ওপর পড়ে। ঘটনাস্থলে মারা যান দুর্গাপুরের সাগর ভাঙার বাসিন্দা সনীশ কুমার যাদব। এরপর সোমবার সকাল থেকেই কারখানার ভেতরে শ্রমিকরা বিক্ষোভ দেখাতে থাকে। শ্রমিকদের দাবি, যতক্ষণ না কারখানা কর্তৃপক্ষ মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণের ব্যবস্থা করছে এবং অন্যান্য শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করছে, ততক্ষণ তাদের আন্দোলন চলবে। শ্রমিকদের আন্দোলনের জেরে কারখানায় কাজ বন্ধ থাকে। ঘটনাস্থলে খবর পেয়ে কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি সামাল দেয়।
কাল হয়েছিল আপনার এগারোটা নাগাদ। আমরা ইন্ডাকশন ওভেনে কাজ করি, তো সেখানে কিছু লেবার কাজ করছিল। তো সেইখানে হট করে কাজের সূত্রে আপনার ক্রেনের রোপ ছেড়ে তিনজনের উপর পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর তিনি আহত হয়ে ম্যাক্সিমাম কুড়ি মিনিট ওখানে পড়ে থাকে। কেউ ধরার লোক নেই, কোম্পানির লোক আসেনি, এখনো বারো ঘন্টা হয়ে যায় কোম্পানির লোক আসেনি, একজন স্পট ডেট হয়ে যায়। দেন আপনার দুজন এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে। আমরা বিচার চাই যে এখানে ম্যানেজমেন্ট কি ব্যবস্থা নেবে সেটা আমরা জানতে চাই। আর আমাদের কাছে এক ঘন্টা টাইম নিয়েছে। আর হচ্ছে আপনার এখানের যে হ্যাঁ কোনো কাজ করছি, কোনো আইডেন্টি প্রুফ নেই।
কাজ করছি বলে
আজকে যদি কেউ মারা যায়, কেউ চাপা পড়ে মারা গেলে তার নাম খুঁজতে হয়, আধার কার্ড খুঁজতে হয়, কেন খুঁজতে হবে? আমরা এটা চাই, ঠিক আছে?
যে আমরা কোন প্ল্যান্টে কাজ করছি,
আমরা কোন প্ল্যান্টে কাজ করছি, কি করছি সেটা সব চাই আমরা।
প্ল্যান্টে কোনো পরিচয়পত্র তোমাদের
না, আমাদের কোনো পরিচয়পত্র নেই।
আমরা যে আহত হয়েছি, যে কোন হাসপাতালে নিয়ে যাব সেটা আমরা খুঁজে পাচ্ছি না, যে আমাদের কোন হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
আর খাবার খেতে বেরোতে দিচ্ছে না, পাঁচ মিনিটের মতন খাবার খেতে বেরোতে দিচ্ছে না।
বলো বাকিটা বলো। আমার নাম জ্যোতিষ মণ্ডল।
কি ঘটনাটা কি বলো।
ওই তো রবিবারে রাত্রে যে কাজ করার সময় আমরা রেস্টে ছিলাম নিচে, আর বাকি সবাই এসে কাজ করছিল। হঠাৎ উপর থেকে রোপ ছিঁড়ে পড়ে যায় লেবারের উপর, এবার সঙ্গে স্পট ডেড হয়ে যায়। তখন তুলে যাওয়ার কেউ লোক ছিল না। আমরা গিয়ে কুড়ি মিনিট পর নিয়ে গেলাম, তো হঠাৎ গাড়ি এলো, তো আবার বাইরের থেকে গাড়ি আসে, এখানে কোনো কোম্পানির গাড়ি অ্যাম্বুলেন্স কিছু ছিল না। আমরা কিছু কিভাবে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর গেটে এসে দাঁড়িয়ে আছি যে কোথায় নিয়ে যাবো, কোন হাসপাতাল নিয়ে যাবো, কেউ কিছু বলছে না। এখান থেকে সোজা নিয়ে গেলাম গৌরীদেবী, গৌরীদেবীর থেকে বলছে এখানে দেখবো না। আবার ওখান থেকে ফোন করা হলো কোথায় নিয়ে যাবো, না নিয়ে এসে এসআই, আবার এসআই নিয়ে এলাম। এসআই ওখানে বলছে এই টিমে আমি নিতে পারবো না। ওখান থেকে পাঠালো আইকিউ সিটি, ওখানে আইকিউ সিটি নিলাম, আবার মিশন, ওখান থেকে আবার মিশন। তো তবুও আমি চাইছি যে এটা যে বাড়ির লোকের কিছু ব্যবস্থা দেওয়া হোক, ও বাড়ির জন্য কোনো বাচ্চা ফ্যামিলি যে থাকে তাদের কোনো কাজের ব্যবস্থা হোক, এরকম হোক, সব করে দেওয়া হোক, স্বাস্থ্য সুস্থভাবেই কাজটা হয়ে যায়। আমার নাম জীবন পাল।
থাকে না, ঠিক আছে। এটা আমাদের হচ্ছে কি কমসে কম সারাদিন ডক্টর অ্যাভেলেবেল থাকে, যেমন ছোটোখাটো কোনো ইস্যু হয়েছে ওই, ঠিক আছে, ওই ইস্যুটা যেমন সলভ হয়, কারো হাত পড়ে যায়, কারো কেটে যায়, ওর জন্য আমাদেরকে বাইরে যেতে হয়, ঠিক আছে, ওইগুলো যেমন ব্যবস্থা করে দিয়ে যায়। আর একটা অ্যাম্বুলেন্স নেই এত বড় কোম্পানি।
কালকে কি হয়েছিল?
কালকে রাতে আমার দাদা ভাইরা যা আছে সবাই জানিয়েছে, ঠিক আছে। আর আমি কিছু,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা, আমি এখানে কাজ করি।
আর কে?
রাত্রেবেলায় ঘটনা যা হওয়ার হওয়ার পরে এখানে এগারোটায়, রাত এগারোটায় অ্যাক্সিডেন্ট হয়েছে, ক্রেন ক্রেনের ম্যাগনেটটা পড়ে গিয়ে চাপা পড়ে মারা গেছে।
কটার সময় ঘটনা ঘটেছে? কি ঘটনা ঘটেছে?
কজন?
তিনজন ছিল, যেখানে একজন মারা গেছে স্পট, আর দুজন পুরো ইনজার্ড হয়ে আছে, হসপিটালে ভর্তি আছে, একজন মিশন হসপিটালে আর একজন আইকিসিটিতে, ঠিক আছে। আর আপনার এখানের যে পার্টি আছে নেতা, নাম জানি না, ঠিক আছে, নাম আমি জানি না, উনিরা ওনারা এসে রাতে সাড়ে এগারোটায় ড্রিঙ্ক করে এসেছিলেন, তারা এসে এখানে আমাদেরকে ঠেলাঠেলি করেছেন।
হ্যাঁ,
আমরা এখানে তিনজন ছিলাম, দুজন সুপারভাইজার, একজন ইনচার্জ।
কেন কেন?
আমরা বলেছিলাম কি ওর ফ্যামিলির লোক এসে বডিটা দেখবে, তারপরে আমরা বডিটা বাইরে নিয়ে যাব। ওরা আমাদেরকে বলছে আমরা নিয়ে যাব, ওরা বলছে তোরা দায়িত্ব নিবি, হ্যাঁ আমরা বলেছিলাম দায়িত্ব নিব, তাও ঠেলাঠেলি করেছে।
কি নাম তৃণমূল নেতার?
নেতা জানি না কোন পার্টি ছিল, নেতার নাম কি সেটাও জানি না।
কি নাম যে মারা গেছে?
তার নাম হচ্ছে সনীশ কুমার যাদব। আর দুজন যে ইনজার্ড আছে তার নাম হচ্ছে আশিস জয়সওয়াল আর রাজু মণ্ডল।
হ্যাঁ, যে মারা গেছে তা- তার বাড়ি কোথায়?
তার বাড়ি একজনের রাজবাঁধ, একজনের পানাগড় আর একজনের সাগরভাঙা।
যে মারা গেছে,
যে মারা গেছে তার।
যা মারা গেছে তার হচ্ছে সাগরভাঙা পুকুর পাড়।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ওসামা।
তুমি এখানকার কা- কাজ করো?
হ্যাঁ, আমি এখানে কাজ করি।